Hello everyone, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, কজ এটা কোনো সিনেম্যাটিক ভিডিও না। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একটা ইন্টারন্যাশনাল ট্রাভেল ফিল্ম মেকার হইতে গেলে একটা ভিডিওতে কি পরিমাণ এফোর্ট দেওয়া লাগে, আর ইন্টারন্যাশনাল ট্রাভেল ফিল্ম মেকিং জিনিসটা কি, আর এটা করতে গেলে কত কি করা লাগে, এটা একদম ব্রেকডাউন করবো। সো আপনারা ফার্স্ট ক্লাস ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটাতে আমি এগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Ezaz Tanvir। আমাকে যদি প্রথমবারের মতো দেখে থাকেন ফেসবুকে কিংবা ইউটিউবে, আমি একজন ইন্টারন্যাশনাল ট্রাভেল ফিল্ম মেকার। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে ভিডিও বানাই দেশে এবং দেশের বাইরে। সো আজকের এই ভিডিওতে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে একজন ট্রাভেল ফিল্ম মেকার হইতে গেলে কি কি গিয়ার ইউজ করা লাগে এবং হচ্ছে তার কি কি জিনিস প্রয়োজন হয় একটা ভিডিও বানাইতে, একদম ফার্স্ট টু লাস্ট ব্রেকডাউন করার চেষ্টা করব। সো প্রথমেই যে জিনিসটা আমরা জানবো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল ফিল্ম মেকিং বা ট্রাভেল ফিল্ম মেকিং জিনিসটা কি। এখন অনেকেই আছে এরকম বিদেশে ঘুরতেছে, ট্রাভেল করতেছে এবং সাথে সাথে ভিডিও বানাইতেছে, এবং আমার কাছে মনে হয় that's not actual travel film making. একটা ট্রাভেল ফিল্ম মেকিং জিনিসটা হচ্ছে একটা প্রফেশনালিজম আনতে হবে, এর মধ্যে আপনার কোয়ালিটি মেনটেন করতে হবে, এবং আপনি যখন ট্রাভেল করতেছেন এই জিনিসটাকে সুন্দর একটা সিনেম্যাটিক ওয়েতে যখন প্রেজেন্ট করতে পারবেন, একটা গুজবাম্পস ভাইব দিতে পারবেন, তখন আপনি একটা অ্যাকচুয়াল ট্রাভেল ফিল্ম মেকার হইতে পারবেন। এটার মধ্যে আপনার ডায়লগ ডেলিভারি হইতে হবে, একটা মানে একটা ছোটোখাটো সিনেমার মতো হলে, এবং আপনি যদি ওইটার মধ্যে একটা অ্যাস্থেটিক ভাইব পান ওই মিউজিকের সাথে, এবং এই সবগুলো জিনিস কম্বাইন করে যখন একটা কিছু প্রেজেন্ট করতে পারবেন আপনার দর্শকের সামনে, তখন আপনি একজন ট্রাভেল ফিল্ম মেকার ক্যাটাগরিতে পড়বেন। এখন এই ট্রাভেল ফিল্ম মেকার হইতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, because আপনি ট্রাভেল ফিল্ম মেকার হইতে গেলে সাধারণত সাধারণ মানুষের মতো অন্য পর্যটকদের মতো ঘুরতে পারবেন না। আপনার প্রি প্ল্যানিং থাকতে হবে, আপনি কোন জায়গায় যাচ্ছেন এবং ওই জায়গার সম্পর্কে টোটাল একটা ধারণা থাকতে হবে, এবং আপনি অ্যাকোমোডেশন, হোটেল কিংবা এগুলা কেমনে কি ম্যানেজ করতে হবে, তারপর ভিসা মেনটেন করতে হবে আপনি যখন বিদেশে যায় ট্রাভেল করতেছেন এবং সাথে সাথে একটা ভিডিও বানাইতেছেন। সো এই সবগুলা জিনিস কম্বাইন করে অ্যাডভেঞ্চার ওয়েতে একটা সিনেম্যাটিক গুজবামসওয়ালা ভিডিও বানায় যখন প্রেজেন্ট করতেছেন দর্শকদের সামনে, তখন হচ্ছে আপনি এই ক্যাটাগরিতে পড়বেন। সো এটা গেল একটা ফার্স্ট ইস্যু। এখন অনেকেই আছে যারা হচ্ছে বিদেশে ঘুরতেছে কিংবা বিদেশে যায় ভিডিও করতেছে এবং ক্যামেরার সামনে দাঁড়ায় কথা বলতেছে। অ্যাকচুয়ালি এটাকে ট্রাভেল ফিল্ম মেকিং বলা যায় না। ফিল্ম হচ্ছে এমন একটা জিনিস যে আপনি রেকর্ড করতেছেন, এমন একটা সিনেম্যাটিক ওয়েতে এটাকে দর্শকের সামনে প্রেজেন্ট করতেছেন। এখন অনেক ট্রাভেলার আছে, অনেক গুণী ট্রাভেলাররা আছে যারা হচ্ছে যে at the same time travel করে, ওইখানকার জায়গা সম্পর্কে একটা ইনফরমেটিভ ভিডিও বানায় বা ডকুমেন্টেশন বানায়। এখন ডকুমেন্টেশন আর ফিল্ম মেকিং জিনিসটা কিন্তু এক না। আপনি দুইটাকে যদি একই ক্যাটাগরিতে ফেলান তাহলে এটা ডেফিনেটলি ভুল হবে। সো এর মানে এই না যে সবাই ট্রাভেল ফিল্ম মেকার। এখন ফিল্ম জিনিসটা আরও যদি স্পেসিফিক করে বোঝাইতে চাই, সেটা হচ্ছে যে আপনি যখন ট্রাভেল করতেছেন, আপনি ওইখানে কত টাকা দিয়ে টিকিট কিনছেন, বা হচ্ছে আপনি কোন জায়গাটায় যাচ্ছেন, কত মিনিট হাঁটে আসলেন, তারপর কেমনে কি করলেন, এভরিথিং এই ট্রাভেল ফিল্ম মেকিং এর মধ্যে থাকবে না। আপনি যে জিনিসটা বানাবেন সিনেম্যাটিক ভিডিওতে এই সবগুলা জিনিস থাকবে না, কজ একটা ট্রাভেল ফিল্ম মেকার প্রেজেন্ট করে ওই জায়গাটাকে বেস করে একটা সুন্দর একটা ভিডিও বানায় ওই জায়গাটাকে রিপ্রেজেন্ট করে। এটা একটা দেশ হইতে পারে, একটা সেন্টার হইতে পারে, একটা সিটি হইতে পারে, যে কোনো জায়গাকে বা যে কোনো একটা প্রোডাক্টকে সিনেম্যাটিক ওয়েতে প্রেজেন্ট করাটাই হচ্ছে তার মেইন উদ্দেশ্য। আমি এটাই বলবো যে ইন্টারন্যাশনাল ট্রাভেল ফিল্ম মেকার হইতে গেলে আপনাকে এই জিনিসগুলো মেনটেন করতে হবে। যেমন ফার্স্ট হইতে হবে আপনাকে একটা কোয়ালিটি মেনটেন করতে হবে, আপনার প্রি প্ল্যানিং থাকতে হবে আপনি কই জায়গায় ভিডিও বানাচ্ছেন, আপনার স্ক্রিপ্ট রেডি থাকতে হবে যে আপনি কোন কোন শট নেবেন বা হচ্ছে কী কী ধরনের ভিডিও করবেন, আপনার ওই জায়গাতে কীরকম সিনেম্যাটিক টাইটেল ইউজ করবেন, এগুলো সব আপনি ভিডিও করার আগে আপনার প্ল্যানিং থাকতে হবে। দেন আপনাকে ডেডিকেটেড হইতে হবে, আপনাকে এডিটিং জানতে হবে, আপনাকে সাউন্ড ডিজাইনিং জানতে হবে, আপনাকে প্রফেশনালি আপনি মানুষকে দিয়ে করান, বাট আপনাকে বেসিকলি এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে। এখন ডাজেন্ট মিন যে আপনি ক্যাপকাট দিয়ে বা হচ্ছে ফিল্মোরা দিয়ে একটা ভিডিও বানায় বা টিকটক দিয়ে ভিডিও বানায় দিয়ে দিলেন, অনেক সুন্দর একটা ভিডিও করে সিনেমার একটা মিউজিক লাগাই দিলেন। That's not what film making is. Film making জিনিসটা হচ্ছে যে আপনি প্রফেশনালিজম ইউজ করতে হবে, প্রফেশনাল জিনিসপত্র ইউজ করে যখন ফাইনালি একটা প্রোডাক্ট ডেলিভারি করবেন, হ্যাঁ হইতে পারে যে আপনি একটা ভালো সিনেম্যাটিক ফোন দিয়ে ভিডিও টিডিও বানাইছেন, বাট আলটিমেটলি আপনি যদি ক্যাটাগরাইজ করতে চান তাহলে এটা মোবাইল ফিল্ম মেকিং হতে পারে। প্রফেশনাল ফিল্ম মেকিং হইতে গেলে আপনাকে এই সবগুলো জিনিস মেনটেন করতে হবে। এখন আমরা আসবো হচ্ছে নেক্সট পার্টে, যে একটা নতুন দেশে যায় আপনি ভিডিও বানাচ্ছেন, একটা নতুন দেশে গেলে আপনাকে প্রথম যে জিনিসটা রাখতে হবে, একটা ট্রাভেল পাসপোর্ট থাকতে হবে আপনার ওই দেশের, দেন আপনাকে ওই দেশের অ্যাকোমোডেশন, তারপরে হোটেল বুকিং থাকতে হবে, এবং আপনি কোন জায়গায় যাবেন, কোন জায়গায় থাকতেছেন, ওইটার একদম পুরা একটা জিনিস আপনাকে মোবাইলে আগে থেকে সেট করতে হবে। যেরকম আমি যখন বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, এগুলো আমাকে কেউ করে দেয় না। যেমন হচ্ছে যে আমি একটা রিসেন্ট ট্রিপে আমি নেপাল গেছিলাম, সো ওইখানে বিভিন্ন জায়গায় যাব, কোন রেস্টুরেন্টে খাবো, এই জিনিসগুলো কিন্তু ওখানে যাই সার্চ করার মতো সময় নাই, কারণ আপনি থাকতেছেন মনে করেন যে 1 মাস বা 1.5 মাস, যেমন আমি 1 মাস ছিলাম, সো ওইখানে কোথায় খাবো না খাবো আপনি ওই জায়গায় যেয়ে ঠিক আছে ঘুরলেন ফিরলেন, ঠিক আছে ডিসকভার করতেছেন, that's fine, কিন্তু আপনাকে এক্স্যাক্টলি জানতে হবে যে আপনি কোন এরিয়াটার মধ্যে আছেন, কোন রেস্টুরেন্টে খাবেন আগের থেকে। হ্যাঁ, এখন নতুন একটা রেস্টুরেন্ট খুঁজে পাইতে পারেন, that's different, but আপনাকে আগে থেকে এই জিনিসগুলো নিয়ে অ্যাওয়ারনেস থাকতে হবে। তারপর হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন আমার কোন জায়গায় কত টাকা খরচ হইতে পারে, আমি কোন জায়গায় থাকবো, আমি কোন জায়গায় কি করব না করব, সেটা ওই কয়েকদিনের জন্য একটা এরকম গুগল ডক্সের মধ্যে আমার জিনিসগুলা দেয়া থাকে যে আমি কোন দিন কোন জায়গায় থাকবো বা কবে যে অ্যারাইভ করব ওই দেশের মধ্যে, কোন দিন কোন জায়গায় শ্যুট করবো, এভরিথিং আমার এইগুলা আগে থেকে সেট করা থাকে। সো বুঝতেই পারতেছেন অনেক হ্যাসেল একটা কাজ। So film making is not that much easy. Well, তারপর আপনি ধরেন এই সবগুলো কাজ কমপ্লিট করলেন, এখন আপনার কাজ হবে হচ্ছে একটা ভালো প্ল্যানিং, আপনার ভিডিওর স্ক্রিপ্ট। আপনি অমুক জায়গায় যায় আপনি একটা টপ ডাউন শট নেবেন, বা হচ্ছে ড্রোনটা উড়ায় এখান দিয়ে নিয়ে ওই কলা গাছের মধ্যে দিয়ে বের করবেন, বা হচ্ছে যে একটা সমুদ্রের পাম ট্রিজের মধ্যে দিয়ে বের করবেন, অথবা হিমালয়ে যায় আপনি একটা ড্রোন উড়ায় শট নেবেন, কিংবা হচ্ছে আপনি শার্কের সাথে সুইম করতেছেন, এটার সাথে একটা ভিডিও করলেন। সো এই জিনিসগুলোর প্ল্যানিং আপনার আগে থেকে থাকতে হবে। এবং স্টোরি টেলিংটা হচ্ছে main important thing in film making. Cause হচ্ছে আপনি স্টোরিটা এভাবে বলতে হবে বা অডিয়েন্সের কাছে এর ভিজুয়ালাইজেশনটা এরকমভাবে প্রেজেন্ট করতে হবে যেন খুব সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করে তুলে ধরতে পারেন। তারা ওই জায়গাটা, তারা যেন ফিল করে যে তারা ওই জায়গাটার মধ্যে যায় ইমার্জড হয়ে গেছে, বা হচ্ছে আপনার ওই মিউজিকটা এরকম হইতে হবে সে যেন ফিল করে যে সে অ্যাকচুয়ালি ওই জায়গাটার মধ্যে আছে। That's what film making is, ঠিক আছে? এখন বাংলাদেশে অনেকে এরকম ভিডিও বানায় বা বিশ্বের বিভিন্ন জায়গায় অনেক ভিডিও বানায়, তারা ট্রাভেল করতেছে, অ্যাট the same time ফোনে কথা বলতেছে, বা হচ্ছে একটা জায়গা সুন্দর দৃশ্য ভিডিও করে রেকর্ড করে বা ওটা সামনে যায় কথা বলতেছে, but ultimately that's not film making what is. Okay, আপনার একটা ভালো মাইক্রোফোন থাকতে হবে, আপনার ভালো একটা ক্যামেরা থাকতে হবে, আপনার ভালো একটা ট্রাইপড থাকতে হবে। হ্যাঁ, প্রফেশনাল এই জিনিসগুলো মেনটেন করার পরে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমি একটা ফাইনালি ট্রাভেল ফিল্ম মেকার হয়েছি, বা হচ্ছে আপনি একটা এরকম প্রোডাক্ট ডেলিভার করতে পারতেছি। হ্যাঁ, এরকম যেমন আমি মাঝে মধ্যে পিটার ম্যাককিননের অনেক ভিডিও দেখি, আমার কাছে মনে হয় that's the type of quality content we should provide. আমাদের বাংলাদেশে এরকম অনেক মানুষ কম আছে যারা হচ্ছে এরকম actual ট্রাভেল ফিল্ম making content বানাইতে পারে। এখন হ্যাঁ, অনেকে অনেক ট্যালেন্টেড ক্রিয়েটর আছে যারা ইদানিং অনেক ভালো করতেছে, বাট আমার কাছে মনে হয় যে এগুলাকে আরও বেশি ইমপ্রুভ করা দরকার। হ্যাঁ, আমরা আমাদের মতো চেষ্টা করতেছি, ইন ফিউচার আরও অনেক ভালো করার চেষ্টা করবো। তারপর music, sound designing is even more important. আপনার একটা ভালো মাইক্রোফোন থাকতে হবে যেটার মধ্যে একদম আপনার ভয়েস একদম ক্লিয়ার শোনা যাইতেছে, বা হচ্ছে আপনি সাউন্ড ডিজাইনিং করতেছেন, মনে করেন যে একটা শিও করে সাউন্ড আসলো, তারপরে আপনার একটা আপবিট মিউজিক ইউজ করলেন এখানে। এই জিনিসগুলো আলটিমেটলি অনেক ইফেক্টিভ একটা ভিডিওতে, একটা সিনেম্যাটিক ভিডিওতে, কজ আপনাকে তখন আপনি ফিল করতে পারবেন আপনি অ্যাকচুয়ালি ওই জায়গাটার মধ্যে প্রেজেন্ট আছেন। তারপর আপনার প্রফেশনাল গিয়ার থাকতে হবে, যেটা বললাম, আপনার একটা ভালো ক্যামেরা থাকতে হবে, ভালো একটা মাইক্রোফোন থাকতে হবে, ভালো একটা এডিটিং প্যানেল থাকতে হবে। আর এই জিনিসগুলো আপনি যখন আপনার নিজের আয়ত্তে থাকতে হবে, নট যে আপনি নিজের ভিডিও রেকর্ড করলেন অন্য একটা এডিটর দিয়ে হায়ার করে এগুলো করালেন। হ্যাঁ, আপনি যখন একদম প্রফেশনাল হয়ে যাবেন বা হচ্ছে আপনার এরকম কাজের অনেক সোর্স বের হয়ে যাবে, সো এই জিনিসগুলো করতে দেখা গেছে যে অনেক আপনি একা মেনটেন করতে পারবেন না, তখন আপনার এডিটর হায়ার করা লাগবে, সাবটাইটেল এডিট করার জন্য হায়ার করা লাগবে, বা হচ্ছে আপনার শর্টস বা রিলস এডিট করার জন্য পিপল হায়ার করা লাগবে যারা কাজ করতে চায়। সো এই জিনিসগুলো অনেক কমপ্লিকেটেড, আর এগুলোর জন্য ভালো অ্যামাউন্টের টাকা পয়সা মানুষকে দেওয়া লাগে। সো আমরা কিভাবে টাকা ইনকাম করে এগুলো আবার পে করতে হয় এটা নিয়ে আবার সামনে ডিসকাস করবো। এরপর আপনি এত সুন্দর একটা সিনেম্যাটিক ভিডিও বানানোর পরে যখন সেটা আপনি একটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন, এটার জন্য অনেক টাইম কনজিউমিং একটা ব্যাপার, কজ আপনাকে ওই স্কেজুল মোতাবেক একটা ভিডিও রেডি করে রাখতে হবে, অমুক দিন আপনি এটাকে পাবলিশ করতেছেন ওইটা মেনটেন করতে হবে, ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে, ফেসবুকে পোস্ট করতে হবে, ইউটিউবে পোস্ট করতে হবে, এরকম সবগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে একসাথে পোস্ট করতে হবে যাতে হচ্ছে আপনার ভিউয়ার্সরা এঙ্গেজ থাকে বা হচ্ছে তারা যেন নতুন নতুন আপডেটগুলো টাইমলি ওয়াইজ পেয়ে যায়। সো এই জিনিসগুলো টাইমলিতে মেনটেন করা একজন ট্রাভেল ফিল্ম মেকারের কাছে একা খুবই বেশি ডিফিকাল্ট, বাট আমাদেরকে এগুলো মেনটেন করতে হয়। সো আপনি বুঝতেই পারতেছেন কতটা এফোর্ট দিতে হয় একটা ভিডিওর পেছনে। একটা ভিডিও এডিট করতে লাইক মোস্টলি 7 থেকে 10 দিনের মতো লাগে বা 9 দিনের মধ্যে হয় মাঝে মধ্যে, বাট ডিপেন্ড করে যে আপনি কতটুকু এফোর্ট দিচ্ছেন আপনার ভিডিওটাকে বেস্ট বানানোর জন্য। সো যেহেতু এখানে অনেক বেশি কম্পিটিটিভ আছে আমাদের সামনে, সো তাদেরকে বিট করতে হলে আপনাকে এরকম আরো বেশি এফোর্ট দিয়ে একটা সুন্দর কন্টেন্ট রেডি করতে হবে। So this is not easy. এতক্ষণ যে কথাগুলো বললাম, এখানে ট্রাভেল করতে হবে, বিদেশে যায় ভিডিও বানাইতে হবে, বা হচ্ছে আপনি যদি ট্রাভেল ফিল্ম মেকিং করতে চান আপনাকে অনেক ভালো একটা গিয়ার থাকতে হবে, একটা গোপ্রো নিয়ে বেরিয়ে একটা ভিডিও বানাবেন, that's not travel film making. So আপনার একটা ভালো প্রফেশনাল ক্যামেরা থাকতে হবে, একটা ভালো গিম্বল থাকতে হবে, আপনার একটা ট্রাইপড থাকতে হবে, একটা ভালো মাইক্রোফোন থাকতে হবে, একটা ভালো ড্রোন থাকতে হবে। সো এই জিনিসগুলো থাকলে বা হচ্ছে আপনার ভালো মিউজিক থাকতে হবে। সো এই জিনিসগুলো থাকলে আপনি একটা ভালো সুন্দর একটা সিনেম্যাটিক ভিডিও বানাইতে পারবেন। সো এই জিনিসগুলো কিন্তু আসলে অনেক বেশি এক্সপেন্সিভ। আপনি যখন আমার ভিডিওগুলো দেখবেন, আমার এরকম অনেক সিনেম্যাটিক ভিডিও আছে যেগুলোর মধ্যে আমি মিউজিক ইউজ করতেছি, ওই মিউজিকগুলো কিন্তু আলটিমেটলি কপিরাইট ফ্রি বা হচ্ছে রয়্যালিটি ফ্রি মিউজিক। Because আপনি যদি কপিরাইট মিউজিক ইউজ করেন সেক্ষেত্রে দেখা গেছে যে আপনাকে ফেসবুক কপিরাইট দেবে বা হচ্ছে ইউটিউব কপিরাইট দেবে, সো আপনার কন্টেন্ট মনিটাইজ হবে না। সো এই কারণে আপনাকে এরকম কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে হবে। মানে এগুলা কালেক্ট করতে গেলে আপনাকে একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট প্রতি মাসে তাদেরকে ফি দিতে হবে। যেমন আমি এপিডেমিক সাউন্ডের মিউজিক ইউজ করি, ওরা দেখা গেছে যে প্রতি মাসে আমাকে চার্জ করে লাইক $18 করে। তো দুইটা ইউটিউব চ্যানেল, আমি যেহেতু বাংলা এবং ইংলিশ দুইটার মধ্যেই ট্রাভেল কন্টেন্ট বানাই, সো দেখা গেছে দুইটা চ্যানেলের জন্য আমাকে 18 দুগুণে $36 প্রতি মাসে আমাকে পে করতে হয়। শুধু এটাই না, আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে ezaztanvir.com, ওইখানেও দেখা গেছে প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্টের সাবস্ক্রিপশন ফি দেওয়া লাগে। ইভেন আপনি এডিট করতেছেন আপনার প্রিমিয়ার প্রোতেও আমার ভালো একটা সাবস্ক্রিপশন ফি দেওয়া লাগে। সো এগুলা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আলটিমেটলি সাবস্ক্রিপশন ফি পে করা লাগে মান্থলি। এবং আপনি যখন এই ট্রাভেল করতেছেন, এই ট্রাভেলের সময়টাতেও কিন্তু আপনাকে এডিট করতে হচ্ছে, ভিডিও পোস্ট করতে হচ্ছে। এখন আমাকে অনেকেই বলে যে তুমি কনস্ট্যান্টলি ভিডিও আপলোড করো না কেন? Because আমার আলটিমেটলি এখন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ওই রকম হাই কোনো ইনকাম নাই যে হচ্ছে এগুলাতে সব এফোর্ড করতে পারবো। সো এই কারণে এই পুরা প্রসেসে যা যা বললাম এগুলো আমি সব নিজেই করতে হয়। Shorts, reels, travel film making video, cinematic video বা হচ্ছে র্যান্ডম সাবটাইটেলওয়ালা ভিডিও যেগুলো এখন মোস্ট পপুলার। সো এই সবগুলা জিনিস আমার একা করতে হয়। সো টাইম স্কেজুল মেনটেন করে এই ভিডিওগুলোকে পাবলিশ করা খুবই বেশি ডিফিকাল্ট হয়ে যায়। বাট আশা করতেছি সামনে অনেক ভালো ভিডিও আসবে। এনিওয়েজ, তো আমরা এই জিনিসগুলোকে এফোর্ড করার জন্য কয়েকটা জিনিস করতে পারি যেগুলো হতে পারে টিপস বা ট্রিক্স বলতে পারেন। সেটা হচ্ছে ব্র্যান্ড কোলাবোরেশন, তারপর হচ্ছে স্পন্সরশিপ, তারপর হচ্ছে ব্র্যান্ড প্রমোশন। এগুলা আমরা কোনো একটা কোম্পানি বা গ্রুপ থেকে হচ্ছে তাদের সাথে কোলাব করে তাদেরকে বলতে পারি যে আমি আপনার একটা প্রমোশন করে দিব, আপনি আমার ভিডিওতে স্পন্সর করেন, বা হচ্ছে আমি যে জায়গাটাতে ঘুরতে যাচ্ছি আমি এই অ্যাক্টিভিটিটা করতে চাই, আমি আমার ইউটিউবে এত পরিমাণ ফলোয়ার আছে বা হচ্ছে আমার এরকম ভালো একটা ভিডিও কোয়ালিটি আছে, আপনি চাইলে আমাকে স্পন্সর করতে পারেন, যাতে করে আমার ভিউয়ার্সরা আপনার এই কাজে আসতে চায় বা হচ্ছে যে তারা যেন এই জিনিসগুলো ইউজ করে। সো এইভাবে হচ্ছে যে স্পন্সরের কাছ থেকে হয়তো বা কিছু টাকা পয়সা পাওয়া যাইতে পারে, বাট আলটিমেটলি আপনাকে অবশ্যই এর পাশাপাশি কোনো একটা কাজ করতে হবে। এইভাবে হচ্ছে যে এই জিনিসগুলোকে এফোর্ড করতে হয়, আদারওয়াইজ এই জিনিসগুলো খুবই বেশি ডিফিকাল্ট। এখন অনেকেই বলে যে আমি এই জিনিসটা করতে চাই বা হচ্ছে আমি ট্রাভেল ফিল্ম মেকিং করতে চাই বা আমি ট্রাভেল করতে চাই, কিন্তু আমি আলটিমেটলি পারি না। অ্যাট the same time সে জবও করতে চায়, পড়াশোনা করতে চায়। আসলে ট্রাভেল ফিল্ম মেকিং জিনিসটা হচ্ছে এইরকম যে আপনাকে full time travel film making যদি করতে চান তাহলে অন্য সব কিছু বাদ দিয়ে একটা জিনিসই করতে হবে, কজ এইটা অনেক বেশি টাইম কনজিউমিং। ট্রাস্ট মি, যে এই জিনিসটা করতে গেলে আপনার অন্য কোনো কিছুই করতে পারবেন না, কজ এখানে ভিডিও শুট করতে হবে, প্রতি মাসে আপনাকে প্ল্যানিং করে রাখতে হবে আপনি কই যাচ্ছেন, কি করবেন, কোথায় থাকবেন, হচ্ছে কি নিয়ে ভিডিও বানাবেন, আপনার এগুলা আগে থেকে একদম রেডি থাকতে হবে। সো জিনিসটা খুবই বেশি ডিফিকাল্ট। হ্যাঁ, এখন আমি এরকমও হয় যে বাংলাদেশ অনেকে জিজ্ঞাসা করে যে ভাই বাংলাদেশে ভিডিও করেন না কেন? বাংলাদেশে যখন আমি কোথাও ভিডিও করতে যাই বা রেকর্ড করতে যাই, এরকম বড় একটা ক্যামেরা নিয়ে বা হচ্ছে একটা ড্রোন উড়াইতে যাই, যখন আমি ফিল্ম মেকিং করতেছি বা হচ্ছে ভিডিও করতেছি, যেমন সদরঘাটে রিসেন্টলি একটা ভিডিও বানাইছিলাম, সো সেখানে গেছি, যখন আমি এরকম ভিডিও করতেছি একটা পিচ্ছে এসে আমাকে বলতেছে যে ভাই আপনার ফলোয়ার কত? তো আমি বলতেছি যে আমার ফলোয়ার তো ভাই 2000 না 2500 ছিল তখন, I don't know. So বলতেছে আমার ফলোয়ার দেখবেন, ওর ফোন নিয়ে আমাকে দেখাইতেছে যে ওর দেখি 10,000 ফলোয়ার। সো এটাই হয়। সো আমার বাংলাদেশে কোয়ালিটিকে মানে ওইরকম প্রায়োরিটি না দিয়ে মানুষ ফানি কন্টেন্টের সাথে অবসেসড, বা হচ্ছে যে এখন আমার কন্টেন্ট যে খুব ভালো এইরকমও না, বাংলাদেশের মানুষ একটা জিনিস দেখলে সেই জিনিসটার সাথে খুবই বেশি অবসেসড হয়ে যায়। সো যার কারণে আপনি যত ভালো কিছুই ইমপ্রুভ করতে চান না কেন, তারা হচ্ছে যেই ফার্স্ট হবে তাকে মিলে হচ্ছে সবাই ওই রেসপেক্টটা শো করবে, বা হচ্ছে অন্যদেরকে ওরকম সাপোর্ট আসলে করতে চায় না, বা হচ্ছে যে এটা হয় না, cause ultimately they are obsessed with that man or like whoever. সব কোয়ালিটি কন্টেন্টদেরকেই আসলে রেসপেক্ট দেখানো উচিত। সো ওভারঅল আমি বলবো যে ট্রাভেল ফিল্ম মেকিং আসলে অত বেশি সোজা না, বাট আপনি যদি ডেডিকেটেড থাকেন বা হচ্ছে আপনি যদি হার্ড ওয়ার্কিং পার্সন হন, আপনার যদি এই টোটাল বিষয় সম্পর্কে ফুল অভিজ্ঞতা থাকে 100%, তাহলে আমি বলবো যে it can be a good career. So আমি বলবো যে travel film making is not easy, but ultimately আপনি যদি এগুলোর কাছে ডেডিকেটেড হন তাহলে একটা ইফেক্টিভ ওয়েতে আপনি সামনে আগাইতে পারবেন ডেফিনেটলি। এনিওয়েজ, আমি একটা নতুন ওয়েবসাইট ক্রিয়েট করছি, আমার পার্সোনাল ওয়েবসাইট। আপনারা চাইলে আমার সম্পর্কে আরও বেশি ইন ডিটেলসে ওইখানে যোগাযোগ করতে পারেন। এটা ব্র্যান্ড কোলাবোরেশন হতে পারে, আপনার সম্পর্কে জানতে চাইলে আমাকে ইমেল করতে পারেন, or anything that's related to me, আপনারা ওইখানে মেসেজ করার অপশন পাবেন, সব কিছু পাবেন। ওইটা আমার পার্সোনাল ওয়েবসাইট, আর ওটাকে এখনও ডেভেলপ করার চেষ্টা করতেছি, চাইলে একবার ভিজিট করে আসতে পারেন www.ezaztanvir.com। So আপনারা চাইলে এটাকে ভিজিট করে আসতে পারেন। আর এনিওয়েজ, আপনারা যদি আপনাদের ভিডিওতে ট্রাভেল ফিল্ম মেকিং এর জন্য বা হচ্ছে যে কোনো ভিডিওর জন্য এরকম সিনেমেটিক কোনো মিউজিক খুঁজতেছেন, এর ভালো একটা মিউজিক কপিরাইট ফ্রি, তাহলে আমার নিচে ডিসক্রিপশনের রেফারেল কোড ইউজ করে আপনারা হচ্ছে এপিডেমিক সাউন্ড থেকে যদি সাবস্ক্রিপশন নেন তাহলে আমি একটা ছোট একটা কমিশন পাবো, যেটা দিয়ে হচ্ছে আমি নেক্সট ট্রাভেলের জন্য কিছু টাকা পয়সা জমাইতে পারবো। এনিওয়েজ, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আরও দেখতে চান, হয়তো অনেক কিছু স্কিপ করে গেছি জানি না, যদি এরকম কিছু হয় তাহলে আমি নেক্সট ভিডিওতে ওগুলাকে ইনক্লুড করে একটা ভালো ভিডিও বানানোর ট্রাই করবো। আর thanks to you guys for watching this video. আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।